নাজাতের এই দশকের প্রায় শেষ ভাগে বলা যায়, কৃষ্ণনগর ইউনিয়নের এই ঐতিহাসিক মাঠে ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, অত্র ইউনিয়নের সুযোগ্য আমির, আমাদের শ্রদ্ধাভাজন মাস্টার ইব্রাহিম বাহারি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন এই কালীগঞ্জের কৃতি সন্তান, জেলা জামাতের সুযোগ্য সেক্রেটারি, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট ছাত্র নেতা, আমাদের প্রিয় ভাই মাওলানা আজিজুর রহমান। উপস্থিত আছেন এই উপজেলার সাবেক চেয়ারম্যান, এই উপজেলার আমির, আমাদের প্রিয় ভাই মাওলানা আব্দুল ওয়াহাব সিদ্দিকী, সাবেক উপজেলা চেয়ারম্যান ভাই আব্দুর রউফ সাহেব সহ অন্যান্য নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, গণ্যমান্য ব্যক্তিবর্গ, সামনে উপবিষ্ট আছেন এলাকার ইসলাম দরদি ভাই ও বাবাজিরা, যুবক ভাইরা, মিডিয়ার কর্মীরা, কচিকাঁচা মাসুম বাচ্চারা, সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইরা, রমজান মাস এসেছে আমাদের কাছে একটি বিশেষ চেতনায় আমাদেরকে উদ্বুদ্ধ করে ইমানের শেষ সীমানা মুসলিম হওয়ার দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার অভিপ্রায় নিয়ে। কোরআন বলছে, "লাআল্লাকুম তাত্তাকুন", এটা তাকওয়া অর্জনের মাস। তাকওয়ার কথা সারা জীবন শুনলাম, সব সময় শুনে থাকি, এখনো শুনতে তাকওয়া। এই তাকওয়াটা কি? আমরা মনে করে থাকি তাকওয়া মানে হলো ইসলামী লেবাস পরে, টুপি মাথায় দিয়ে কিছু নামাজ রোজা করলাম, ভদ্রভাবে বেড়ালাম, নম্র স্বভাবের কথা বললাম, ঝাড়ফুঁক দান সদকা করলাম, এইটাই বোধহয় আমাদের সমাজের তাকওয়া। কিন্তু না, এটা আসল তাকওয়া নয়। এমন দরবেশি স্বভাব অনেক ইহুদি, পাদ্রী, মুনাফিকদের মধ্যেও আছে। তাকওয়া হলো এই রমজান মাসে 17ই রমজান বদরের প্রান্তরে তাগুতি শক্তিকে ধ্বংস করার অভিপ্রায় নিয়ে রোজা ভেঙে দিয়ে তাদের বিরুদ্ধে লড়াই করে ইসলামকে বিজয় করার তাকওয়া। তাকওয়া হলো যুদ্ধের ময়দানে তাগুতি শক্তির বিরুদ্ধে ইসলামের পতাকাকে উড্ডীন করে মজলুম জনতার মুক্তির দানের জন্য যে জিহাদি প্রেরণা, এটাই হলো আসল তাকওয়া।
ভাইরা আমার, তাকওয়া হলো, রমজানের চেতনা হলো স্বৈরাচারী ফেরাউন, নমরুদ, হামান এবং হাসিনা গংদের অস্তিত্বকে ধুলায় মিশিয়ে দিয়ে মজলুম জনগণকে মুক্তি দেওয়ার চেতনা। তাকওয়া হলো ওইসব স্বৈরাচারী শাসক যারা চলে গেছে, তাদের আশ্রয়ে প্রশ্রয়ে যে সমস্ত পতিত বাহিনী লালিত এবং পালিত হয়েছে, যারা খুনি, যারা ধর্ষণকারী, যারা চাঁদাবাজ, যারা দখলবাজ, যারা লুটেরা, তাদেরকে নিশ্চিহ্ন করার চেতনা। এই রমজান থেকে আমাদের সেই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। ভাইরা আমার, এই রমজান মাস আরো কয়েকটি দিক নির্দেশনা আমাদের দিতে চায়। সেটা হলো, আমরা আল কোরআনের মধ্যে বিভিন্ন হুকুমের ভিতরে আমরা নিজেদের ইমানি জীবনকে পরিচালিত করছি। এর মধ্যে তিনটি হুকুমের কথা আমি বলবো। একটি হুকুম হলো আকিমুস সালাহ। আপনি শুনেছেন না? অতি পরিচিত একটি হুকুম,
মিডিয়া আগে না অনলাইন মিডিয়া আগে?
তোমরা নামাজ কায়েম করো। কে বলেছেন? মহান আল্লাহ পাক বলেছেন। যে আল্লাহ পাক বলেছেন আকিমুস সালাহ, সে আল্লাহ পাক বলেছেন ওয়া আতাউজ যাকাত। বলেছেন না? যাকাত আদায় করো। এমনকি কোরআনে যেখানে সালাতের কথা বলা হয়েছে, সেখানে যাকাতের কথা বলা হয়েছে। 80 থেকে 82 জায়গায় এই শব্দ দুটি আল্লাহ পাক ব্যবহার করেছেন। আমি জিজ্ঞাসা করতে চাই, আকিমুস সালাহকে আমরা যেভাবে গ্রহণ করেছি, আমরা কি ওয়া আতাউজ যাকাতকে সেভাবে গ্রহণ করতে পেরেছি? পারিনি। আমাদের ভিতরে অনেক ব্যক্তি আছে যাকাত দানকারী, কিন্তু আকিমুস সালাহকে যেভাবে মনে করে গ্রহণ করলাম, আমরা যাকাতকে সেভাবে গ্রহণ করতে পারছি না। তৃতীয় শব্দটি হলো আন আকিমুদ্দিন, তোমরা দ্বীন কায়েম করো। আকিমুস সালাহ যে ভাষা যেভাবে আল্লাহ পাক ব্যবহার করেছেন, যেভাবে নির্দেশনা দিয়েছেন, যেভাবে ইরশাদ করেছেন, আন আকিমুদ্দিনকে আপনি আল্লাহ পাক সেভাবেই আমাদেরকে নির্দেশ দিয়েছেন, ঠিক কিনা বলেন? তাহলে আকিমুস সালাহকে যেভাবে গ্রহণ করলাম, আকিমুদ্দিনকে আমরা সেভাবে এখনো গ্রহণ করতে পারলাম না কেন? আল্লাহ পাক বলে দিলেন, আমার হুকুমের কিছু অংশ মানবা আর কিছু অংশ মানবা না, আমার কাছে কোনোটাই গ্রহণযোগ্য হবে না। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। আমার হুকুমের একটি অংশ মানবা কিংবা মানবে না, আর অন্য একটি অংশকে আদৌ স্বীকার করবে না, আমার কাছে কোনোটা গ্রহণযোগ্য হবে না। আকিমুস সালাহকে মানলাম, ওয়া আতাউজ যাকাতকে মানলাম না, ওয়া আতাউজ যাকাতকে মানলাম, আকিমুদ্দিনকে মানলাম না, তাই আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করা সম্ভব হলো না। ভাই আমার, আল্লাহ পাক আল্লাহ রসুলকে বলেছিলেন, হে আমার নবী, যদি আপনি আপনার একটি হুকুমকে কার্যকরী না করতেন, নবীর খাতার থেকে আপনার নাম কেটে দিতাম। যদি আল্লাহ নবীর খাতার থেকে নাম কেটে দেওয়ার ঘোষণা আল্লাহ পাক দিয়ে থাকেন, একটি হুকুম কার্যকরী না করলে, আর আমরা কত হুকুম কার্যকরী করছি না, আমাদের নাম কি খাতায় আছে? ভাই আমার, এই জন্য আমাদের সকলকে আকিমুদ্দিন হলো এক নম্বর একটা শর্ত। দিন কায়েম না থাকলে সালাত কায়েম থাকে না, দিন কায়েম না থাকলে মসজিদ কায়েম থাকে না, দিন কায়েম না থাকলে রোজা করা যায় না। মিয়ানমারে দিন কায়েম নাই, সেখানে মুসলমানরা লাঠি মেরে তাড়িয়ে দিয়েছে, মসজিদ মন্দির ভেঙে দেওয়া হয়েছে। ভারতে দিন কায়েম নাই, বাবরি মসজিদকে বারবার তারা ভেঙে দিচ্ছে। ইসরায়েলের দিন কায়েম নাই, ওরা বারবার আমাদের প্রথম কেবলাকে ধ্বংস করার চেষ্টা করছে। সুইডেন, আমেরিকা সহ বিভিন্ন দেশে ইসলামী আন্দোলন নাই, ওখানে লোকেরা আমার নবীর বিরুদ্ধে বারবার কটূক্তি করে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে। বাংলাদেশে গত 15 বছরের দিন কায়েম ছিল না, আন্দোলন ছিল না। শেখ হাসিনার স্বৈরাচারী সরকার ইসলামকে ধ্বংস করার পায়তারা করেছে, মসজিদ থেকে ইসলামকে বিতাড়িত করেছে, মসজিদ থেকে ইমানদারদেরকে দিনের কথা বলতে দিত না। তাহলে বোঝা গেল, দিন কায়েম না থাকলে ইসলামের কোনো কিছু নেশাব থাকে না। আজকে আমাদের সকলকে দিন কায়েমের আন্দোলনে শরীক হতে হবে। যদি বাংলাদেশ ইসলামী স্টেট করতে চাই, কোরআনকে কায়েম করতে চাই, কোরআনের আইন বাস্তবায়ন করতে চাই, কোরআনের চেতনায় উদ্বুদ্ধ হতে চাই, আমাদের সকলকে এই দিন কায়েমের কাফেলায় যোগদান করতে হবে। কে কে রাজি আছেন হাত তুলে দেখাই আমরা। হে আল্লাহ, আমাদের সকলকে এই দিন কায়েমের কাফেলায় যোগদানের তৌফিক দান করো। সকলে বলেন আমিন। ভাইরা আমার, এই দিন কায়েমের কাফেলায় যোগদান করার বিভিন্ন ধারা আছে। আল্লাহ রাসূল বলে দিয়েছেন, "মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি, ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি, ওয়া যালিকা আযআফুল ঈমান।" তোমরা দিন কায়েমের কাফেলায় যোগদান করবে, এমন বলা হয়নি সবাই লাঠি নিয়ে ময়দানে তেড়ে যাও, একথা বলা হয়নি। যার যার শক্তি আছে, সেই শক্তি দিয়ে, যার যে যুবকের ক্ষমতা আছে, সে যুবক লাঠি নিয়ে ময়দানে যাবে।
যে বৃদ্ধের ক্ষমতা নাই, শুয়ে শুয়ে আল্লাহর কাছে দিন কায়েমের দোয়া করবে। যে মহিলা বাইরে যেতে পারে না, সে দিন কায়েমের জন্য দোয়া করবে। যে লক্ষপতি কোটিপতি ব্যবসাদার বাইরে আসতে পারে না, সে অর্থ দিয়ে টাকা দিয়ে দিন কায়েমে সহযোগিতা করবে। এভাবে বিভিন্নভাবে দিন কায়েমে আমরা সহযোগিতা করতে পারি। আমরা যারা এখানে আছি, আমরা বিভিন্ন পর্যায়ের মানুষ আছি, যে যে পর্যায়ে আছি আমরা সেই পর্যায়ে আমাদের সহযোগিতা দিয়ে, দোয়া দিয়ে, অর্থ দিয়ে, গতর দিয়ে, চেতনা দিয়ে আমরা দিন কায়েমের লড়াইয়ে অংশগ্রহণ করব। এটাই হলো ইসলামের মূল জজবা। ভাইরা আমার, আগামী দিন অতীতের যে পতিত সরকার চলে গেল, ওই সরকারে যারা এদেশে গোপনে ছিল, হাইট ছিল, তারা আবার আস্তে আস্তে মাথা চাড়া দেওয়ার চেষ্টা করতে চাচ্ছে। অতীতের লুটপাট, খুন, জখম, হত্যা আবার বিভিন্ন জায়গায় আমরা আস্তে আস্তে দেখতে পাচ্ছি শুরু হতে যাচ্ছে। এইদিকে আমাদের সতর্ক থাকতে হবে। যদি আমরা ঐক্যবদ্ধ না থাকি, তাহলে আবার সেই স্বৈরাচার যদি চলে আসে, এদেশের ভাগ্যে একটা অমানিসার কালো অন্ধকার চলে আসতে পারে। এজন্য আজকে ইসলামী চেতনায় উদ্বুদ্ধ হয়ে, রমজানের চেতনায় উদ্বুদ্ধ হয়ে, ঐক্যবদ্ধ হয়ে দিন কায়েমের কাফেলা যোগদান করে যেমন পতিত স্বৈরাচারকে আমরা উঠে দেওয়ার চেষ্টা করেছি, আজকেও করতে হবে। তেমনি আগামী দিনে একটি ইসলামী ইনসাফ ভিত্তিক সরকার গঠন করে এই বাংলাদেশকে একটি সুন্দর সমাজ ব্যবস্থায় পরিণত করতে হবে। যদি কাজটা করতে পারি, তাহলে আমাদের জন্ম সার্থক, আমাদের চলাফেরা সার্থক এবং আল্লাহ পাকের এই জমিনে আজকের রমজানের চেতনা আমাদের জীবনে সার্থক হতে পারে আমরা বিশ্বাস করি। আসুন আমরা সকলে মিলে আল্লাহ পাকের দিন কায়েমের জন্য আমরা উদ্বুদ্ধ কাজ করি। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।